আমরা পনেরো সতেরো বছর আপনাদের নিয়ে কোনো মিটিং এভাবে করতে পারি নাই। আল্লাহ একটা সুযোগ করে দিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পার্লামেন্টে কোরআনের আইন চালু করবার জন্য যে এমপি দরকার, সেই জন্য পীরগঞ্জের রংপুর ছয় পীরগঞ্জের এই আসন থেকে পার্লামেন্ট নির্বাচন করার জন্য আমার মতো অতি সাধারণ একজন মানুষকে প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছে। আর বললেন, পুরুষেরা কি বলে স্ত্রীদেরকে? বলে, এই স্বামীর খেদমত করো, পা ভালো করে টেপো, মানে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। এটা একটা মিছে কথা। স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত নয়। আজকে আমি থামেন, কথা বলতেছেন কেন, শোনেন আগে। স্বামীর পায়ের নিচে জুতা, আর নারীদের মায়ের পায়ের নিচে হলো জান্নাত। আল জান্নাতু তাহতা আরজুলিহিম উম্মাহা, তোমার মায়ের পায়ের নিচে তোমার জন্য জান্নাত। এবার আস্তে করে বলেন তো, সেই নারীদের মর্যাদা কি সমাজে প্রতিষ্ঠিত আছে? বলেন আছে। কেন নেই? কি জন্য নেই? এটা না থাকার কারণ হলো আল্লাহর কোরআনের আইন জমিনে চালু নাই। কোরআনের আইন যদি জমিনে চালু থাকতো, বিয়ের আগে মহারণাটা আগে দেওয়া লাগতো। বাবার ইন্তেকালের পর বোনের সম্পত্তির পুরা অংশ দিয়ে বাবার জানাজা করা লাগতো। স্বামী মারা যাওয়ার পর স্বামীর সম্পত্তির অংশ স্ত্রীকে দিয়ে জানাজা করা লাগতো। আজকে স্বামীর অংশ ছেলে মেয়েরা ভাগ করে নেয়। অনেক সময় ছেলেরা মাদেরকে পৃথক করে দেয়, কষ্টে জীবন যাপন করে, তার খোঁজ নেওয়ার কেউ থাকে না। ধুকে ধুকে মহিলাটা মারা যায়, তার খোঁজ কেউ নেয় না। আর ভাইরা জমি পাবে সাত বিঘা, আর পাঁচ পাঁচ শতক না দিয়ে বলে, বোন সারা জীবন রাস্তা দরজা খোলা, তুমি আমার বাড়িতে আসবা, খাবা দাবা, বাচ্চা কাচ্চা নিয়ে আসবা, তুমি এত জমি কি করবা, নেও তোমাকে পাঁচ শতক দিলাম। কথা কি অবাস্তব বলতেছি বলেন? তাহলে স্বাধীনতার তিপ্পান্ন বছর চলে গেল, আজও আজও এই যে কিছুদিন আগে পীরগঞ্জে করতোয়া নদীর ওখানে একটা মহিলার কল্লা কাটা লাশ পাওয়া গেল। আহা, নারীদের উপরে নির্যাতন, যৌতুক, যৌতুকের গেলানি, যৌতুকের নামে কৌতুক করা হয়। নারীদের সম্মান দেওয়া হয় না, ইজ্জত দেওয়া হয় না, মর্যাদা দেওয়া হয় না। নারীরা যদি জানতেন আল্লাহ এবং তার রাসূল ইসলাম আমাদেরকে সবচেয়ে বেশি সম্মান মর্যাদা দিয়েছে, এটা যদি নারীরা বুঝতেন, নারীরা সব কাজ বন্ধ করে দিয়ে কোরআনের আইন কিভাবে চালু করা যায় এই কাজ নিয়ে তারা ব্যস্ত থাকতেন। সম্মানিত মা বোনেরা, আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর, আপনাদেরকে ভুল বোঝায় আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে যারা ক্ষমতায় গেছে, তারা কি পেরেছে এই সমাজ থেকে নারী নির্যাতন বন্ধ করতে? তারা কি পেরেছে সুদ ঘুষ দুর্নীতি বন্ধ করতে? তারা কি পেরেছে এই সমাজ থেকে মানুষ খুন খারাপি বন্ধ করতে? পারে নাই। যেহেতু পারে নাই, কোরআনের আইন ছাড়া এটা কখনো বন্ধ করা সম্ভব না, নারীদের সম্মান মর্যাদা প্রতিষ্ঠা করাও সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এখন আসুন, কোরআন কিয়ামতের দিন আমাদের পক্ষে দলিল না হলে আমরা জান্নাতে যেতে পারবো না। সেই কোরআনকে কিয়ামতের দিন আমাদের পক্ষে দলিল বানাবার উপায় কয়টা বলেছিলাম মনে আছে? পাঁচটা। তার মধ্যে বলেছি কয়টা? চারটে বলেছি। এক নাম্বার সহি শুদ্ধ পড়া, দুই বুঝে শুনে পড়া, তিন একটু চিন্তা ফিকির গবেষণা করে পড়া, চার কোরআনের আমল করা। আজকে যদি কোরআনের আমল থাকতো তাহলে স্ত্রীকে মহারণা বাকি রেখে কেউ বিয়ে করতো না। কোরআনের আমল থাকতো নারীদেরকে অসম্মান করতো না। কোরআনের আমল থাকলে সুদ ঘুষ দুর্নীতি হইতো না। এখন বলেন, কোরআনের আমল কি জমিনে আছে? নাই। ঢাকার গাড়ির টিকিট কেটে এনে রাত দশটায় ঢাকার গাড়ি টিকিট কেটে এনে আপনি আমি যদি ঘুমাই, রাত একটার সময় টের পাই, বলেন তো গাড়ি কি আছে না চলে গেছে? কেন? দশটার গাড়ি একটার সময় টিকিট খুঁজে গাড়িতে চড়ার চেষ্টা করলে গাড়ি যেমন থাকবে না চলে যাবে, টিকিট কেটে ঘুমালে গাড়ি যেমন থাকে না চলে যায়, ঠিক তেমনি টাকা দিয়ে জান্নাতের টিকিট কোরআন কিনে এনে বাড়িতে রেখে দিলে, মসজিদে রেখে দিলে, মাদ্রাসায় রেখে দিলে, ঘরে ঘরে রেখে দিলে, ওই কোরআনের আমল না করলে, সময় মতো আমল না করলে কপালে জান্নাত থাকে না, জান্নাত ছুটে চলে যায়। এই জন্য কোরআনের আমল আমাদেরকে করতে হবে। হবে কি হবে না? হবে। তাহলে কোরআন কিয়ামতের দিন পক্ষে সাক্ষী দেবে। এরপরে পাঁচ নাম্বার, পাঁচ, এটা বলবো না, থাক আরেকবার এসে বলবো, কি বলে বলবো? পাঁচ নাম্বার, একামাতুল কোরআন। কি কোরআন? একামাতুল কোরআন। একামাতুল কোরআন কি? কায়েম কি? কায়েম হলো পড়ে থাকা জিনিস তুলে সোজা করে দাঁড় করানোর নাম হলো কায়েম করা। ঘরে, মসজিদে, মাদ্রাসায় কোরআন পড়ে আছে, সেই কোরআন হাতে তুলে সেই কোরআন খুলে এর ভিতরে আল্লাহর যে আদেশগুলো আছে, নিষেধগুলো আছে, এগুলো জমিনে কার্যকরী করার নাম হলো কায়েম করা। এর নাম একামাতুল কোরআন। আল্লাহ বলেন আন আকিমুদ্দিন ওয়ালাউ কানা তাতাফারাকু ফি, তোমরা আল্লাহর দ্বীন কায়েম করো, পরস্পর মত পার্থক্য তৈরি করো না। সম্মানিত মা বোনেরা, আপনারা এবার বলুন তো, তিপ্পান্ন বছর যারা দেশ চালাইল, এরা কি কোরআনের আইন চালু করছে? এরা যদি আরো সত্তর বছর আসে, এরা কি গিয়ে কোরআনের আইন চালু করবে? করবে না। তাহলে আপনারা এবার একটু বলেন তো মন থেকে, আল্লাহর এই জমিনে কোরআনের আইন চালু হোক, এটা কি আপনারা চান? চান? যদি চান তাহলে সবাই মিলে আজকে দোয়া করলেই তো এটা হবে। কি বলেন? দোয়া করলে হবে? দোয়া করলে হবে না। কিভাবে করতে হবে? জনমত গঠন করতে হবে। যেমন আমি আপনাদেরকে বুঝাচ্ছি কোরআন দিয়ে, এই জনমত যখন তৈরি হবে, পার্লামেন্টে যদি একশো একান্ন জন এমপি হয়, তাহলে একটা একটা করে কোরআনের আইন সেখানে পাশ হবে। আর যদি দুইশো একজন এমপি হয়, তাহলে সংবিধানটাই হবে কোরআনের সংবিধান। জমিনে আল্লাহর কোরআনের আইন চালু হবে, ইসলামী রাষ্ট্র হবে। আর আল্লাহ তাআলা বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দেবেন এবং জমিনটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে। এখন এই কোরআনের আইন যাতে চালু করা যায়, সেই জন্য বাংলাদেশে অনেক দল, এই দলগুলোর দিকে আপনারা তাকায় দেখেন, কেউ স্বামীর আদর্শ, কেউ বাপের আদর্শ, কেউ নেতার আদর্শ প্রতিষ্ঠা করার জন্য এই দলগুলো প্রতিষ্ঠিত হয়েছে। তারা নিজেরা হাজার কোটি টাকার মালিক হয়, সন্তানেরা প্রতিষ্ঠিত হয়। আমার দেশের গরিব দুঃখী মেহনতি মানুষ, রিক্সা চালক, দিনমজুর, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। তারা টাকা নিয়ে, ব্লাউজ পিস নিয়ে, সিঙ্গারা খাইয়া, মিষ্টি খাইয়া, বিস্কিট নিয়ে তাদেরকে আবার বছরের বছর, বছরের পর বছর রায় দেয়, ভোট দেয়। সমাজ পরিবর্তন হয় না, এই সমাজের খারাপ কাজ বন্ধ হয় না।
সম্মানিত মা বোনেরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর কোরআনের আইন চালু করতে চায় জন্যই আমাদের শীর্ষ নেতাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, আমাদের নেতাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন বছর কারাগারে রাখা হয়েছে। আমি সৌদি আরবে ছিলাম, আমি দেখে এসেছি বিশ্ব নবীকে কোন জায়গায় কারাগারে রেখে আসা হয়েছিল, আমি দেখে এসেছি।
আরো কমাবো
কেন কমাবেন কেন? হঠাৎ এটা মনে হলো কেন?
নাই তো বাড়ি তো তারা মানা করলে কম করবে।
আচ্ছা ঠিক আছে, আপনার যেমনে ভালো হয় তেমনি করেন। সম্মানিত মা বোনেরা, মাইক যখন দুনিয়াতে আসে নাই তখনও আমরা বক্তব্য দিছি। এখন লক্ষ্য করুন, পিছন থেকে শোনা যায় বোনেরা, নবীজি জেলে ছিলেন তিন বছর, আমাদের নেতারা জেলে ছিলেন। এই যে আমি, আমাকেও তিন তিনবার কারাগারে পাঠানো হয়েছে। আমাকে আমাকে যখন সর্বশেষ গ্রেপ্তার করলো, আমার মেয়ে এমবিবিএস ডাক্তার, আমার মেয়েটা থানায় গিয়ে পুলিশকে বলল যে আমার আব্বা তিরিশ বছর আল্লাহর কোরআন হাতে নিয়ে কোরআনের তাফসীর করেন, আমার আব্বার হাত থেকে আপনারা হ্যান্ডকাপটা খুলুন, আব্বুর হাতে হ্যান্ডকাপ লাগানোর দরকার নাই, উনি পালিয়ে যাবেন না। কিন্তু হ্যান্ডকাপ তো ছিল, তারপরে আবার তারা নতুন করে রশি লাগাইল, টেনে হেসড়ে গাড়িতে উঠালো। আমি একটু বসতে চেয়েছিলাম, পুলিশ ভ্যানে আমাকে বসতেও দেওয়া হয়নি। ওরা মাঝে মাঝে ব্রেকে পা দেয় আর আমি দুমড়ে মুচড়ে গাড়ির ভিতরে পড়ে যাই। এরপরে তারা আমাকে নিয়ে গেল রংপুরে, টেনে হেসড়ে নামায় আমার চোখ দুটো বাঁধল, বেঁধে একটা রুমে ঢুকায় দরজা দিয়ে, রুমের জানালা দরজা বন্ধ, আওয়াজ শুনে মনে হলো তারা লাইটটা অফ করে দিল। দেওয়ার পর আমার উপরে চলল জুলুম নির্যাতন। এভাবে করে আমাদের নেতাদের উপরে জুলুম নির্যাতন চলেছে, ফাঁসি দেওয়া হয়েছে। আল্লামা সাইদি সাহেবকে তেরোটা বছর কারাগারে রেখে মেডিসিন প্রয়োগ করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এমনি করে করে আমাদের ভাইদের নামে মিথ্যা মামলা, আমরা বাড়িতে থাকতে পারিনি।
আমার কোনো সন্তানকে আমি কোনোদিন স্কুলে, কলেজে কোথাও ভর্তি করতে নিয়ে যেতে পারিনি। আমার সে সুযোগ হয়নি, আমাকে পালিয়ে পালিয়ে থাকতে হয়েছে। এত নির্যাতন যে দলটি সারা দেশের অফিসগুলো বন্ধ করে দিয়েছে, এই দলটির নিবন্ধন বাতিল করে দিয়েছে, প্রতীক বাতিল করে দিয়েছে। এত নির্যাতন যে দলটার উপরে চালিয়েছে, কারণ নাই, একটাই কারণ, তারা আল্লাহর প্রতি ঈমান আনে। আজকে আমাদের প্রতি জুলুম নির্যাতনের কারণ একটাই, আমরা আল্লাহর প্রতি ঈমান রাখি, তাই আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু করতে চাই, তাই আমাদের উপরে এখন জুলুম নির্যাতন এতদিন পর্যন্ত চলল। আল্লাহ একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন। আমরা পনেরো সতেরো বছর আপনাদের নিয়ে কোনো মিটিং এভাবে করতে পারি নাই, আল্লাহ একটা সুযোগ করে দিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পার্লামেন্টে কোরআনের আইন চালু করবার জন্য যে এমপি দরকার, সেই জন্য পীরগঞ্জের রংপুর ছয় পীরগঞ্জের এই আসন থেকে পার্লামেন্ট নির্বাচন করার জন্য আমার মতো অতি সাধারণ একজন মানুষকে প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছে। আমি এই ঘোষণা গত মাসের আট তারিখে দিয়েছে। আমি যে আমার মায়ের পাটা ছুঁয়ে, মায়ের পায়ে হাত রেখে আমি যে একটু বলবো যে মা তুমি একটু আমাকে দোয়া করে দাও, মা যে আমার মাথায় একটু হাত রেখে আমাকে দোয়া করে দেবেন, সেই মা তো এখন আর আমার নেই, তিনি আছেন কবরে। আমি তো মায়ের কাছে দোয়াও চাইতে বা দোয়াও নিতে পারবো না। আমি এসেছি ভেন্ডাবাড়িতে আমার মাদের কাছে, আমার বোনদের কাছে। আমি জানতে চাই, জামাত ইসলামী আমাকে প্রার্থী ঘোষণা করেছে। আমি যাদের সামনে কথা বলছি, আমার সে মা বোনদের হৃদয়ে আমার কি একটু জায়গা হবে? আমার মাদের অন্য কোনো সন্তানদের জায়গা যদি তাদের হৃদয়ে হয়, আমাকে সন্তান মনে করে একটু কি হৃদয়টাতে জায়গা দেওয়া যাবে আমার মা বোনেরা?
তাহলে আমার কথা হচ্ছে যে আপনারা যদি আমার মা হন, হতেও তো পারতাম আমি আপনাদের সন্তান, আপনারা যদি আমার বোন হন, আমাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমার উদ্দেশ্য এমপি হওয়া নয়, আমার উদ্দেশ্য কোরআনকে পার্লামেন্টে নিয়ে যাওয়া, আমার উদ্দেশ্য কোরআনের সমাজ চালু করা, আমার উদ্দেশ্য বৈষম্য দূর করে একটি সুন্দর সমাজ গড়া। তাহলে আমি আমার মা বোনরা যারা আমাকে একটুখানি হৃদয়ে জায়গা করে দিলেন, তাদের কাজ প্রতিটি বাড়িতে গিয়ে আমার সালাম পৌঁছিয়ে দিয়ে সবাইকে কথা বলা। তিপ্পান্ন বছর এই দেশ থেকে তো কেউ পাপ দূর করতে পারে নাই, কেউ তো পারেনি সুদ, ঘুষ, নারী নির্যাতন, মদ, জুয়া, দুর্নীতি বন্ধ করতে, খুন খারাপি বন্ধ করতে কেউ তো পারেনি। শুধু একটা বার আল্লাহর জমিনে কোরআনের বিধান চালুর জন্য তিরিশ বছর থেকে আল্লাহর কোরআনের তাফসীর করা একজন মানুষকে আমরা এবারে প্রার্থী হিসেবে পেয়েছি। আমরা সবাই যদি তাকে ভোটটা দেই, তাহলে তিনি পার্লামেন্টে গিয়ে কোরআনের কথা বলবেন। পিরোজপুরে একশো জন মানুষের মধ্যে সাতষট্টি জন মানুষ হিন্দু। সাতষট্টি পার্সেন্ট হিন্দুরা যদি ভোট দিয়ে আল্লামা সাইদি সাহেবকে পার্লামেন্টে কোরআনের কথা বলার জন্য এমপি করে পাঠাতে পারেন, তাহলে আমাদের পীরগঞ্জের ধর্মভীরু আমার মা বোনেরা, তারা কি এবারে চূড়ান্ত সিদ্ধান্ত নারী অধিকার প্রতিষ্ঠা, নারীদের সম্মান বৃদ্ধি এবং একটি সুন্দর সমাজ গঠনের জন্য আমার মা বোনেরা কি একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে রাজি আছেন? আমার মা বোনেরা যদি আমরা নিতে পারি, তাহলে তখনই আমাদের পাঁচ নম্বরের কাজটা হবে একামতে দিন, অর্থাৎ কোরআনের সমাজ কায়েমের কাজ। তার মানে ওই যে একটা হলো কেরাতুল কোরআন, তেলাওয়াতুল কোরআন, ফাহমুল কোরআন, আমালুল কোরআন, একামাতুল কোরআন। এই পাঁচটা কাজ যদি আমরা করতে পারি, হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা, কোরআন আপনার আমার জন্য কিয়ামতের দিন সাক্ষী দেবেন। তাই আসুন আমার প্রিয় বোনেরা, আমার সম্মানিত মা বোনেরা, আল্লাহর দিন জমিনে কায়েম করার জন্য আমরা যদি বসে থাকি, এই যে কিছুদিন আগে আন্দোলনে একটা ছোট্ট বাচ্চা কোলে করে নিয়ে মা গেছেন রাজপথে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে।
ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সাংবাদিকেরা তাকে জিজ্ঞাসা করেছেন, মা আপনি বাচ্চাটাকে কোলে নিয়ে কেন এসেছেন? বাচ্চাটাকে যদি গুলি লাগে? মা বলেছে, বাচ্চাটাকে গুলি লাগবে, শহীদ হয়ে যাবে। তখন সাংবাদিক তাকে প্রশ্ন করেছে, মা আপনার কি কষ্ট হবে না? তখন মা বলেছে, কেন? রাজপথে যে সমস্ত সন্তানগুলো শহীদ হয়ে যাচ্ছে তারা কি আমার সন্তান না? তারাও তো আমারই সন্তান। এই জন্য মা যার মকবলের মতো দুইজন ছোট্ট ছোট্ট শিশুকে মা সাজুগুজু করায় যুদ্ধের ময়দানে পাঠায় দিয়ে কপালে ঠোঁটে চুমু দিয়ে বলতেছে, বাবা বিশ্ব নবীর কাছে আশপাশেই থাকবি, নবীর যেন কোনো ক্ষতি হয়ে না যায়। তারা যদি বাচ্চাদেরকে এভাবে আল্লাহর দ্বীনের জন্য কোরবানি দিতে পাঠাতে পারেন, হযরতে সুমাইয়া তিনি যদি শহীদ হতে পারেন, তাহলে আল্লাহর দ্বীন জমিনে কায়েম করার জন্য যে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, ওই রমজান মাসে বদরের যুদ্ধ হয়েছে, ওই রমজান মাসে মক্কা বিজয় হয়েছে। আল্লাহর নবী ফরজ রোজা ছেড়ে দিয়ে মক্কা বিজয় বদর বিজয়ের কাজ করেছেন। এখন বদর আসবে না, এখন আসবে ব্যালট। বদরের পরিবর্তে আসবে ব্যালট। এই ব্যালট যুদ্ধে আমাদের বিজয় হয়ে কোরআনের সমাজ কায়েম করতে হবে। এই জন্য ঘরে বসে থাকার সুযোগ নেই, কাজ করতে হবে। আমার মা বোনেরা, সেই কাজ করতে কি আমরা রাজি আছি? এখন আপনাদেরকে আবার শোনাবে, এ কাজ পুরুষরা করলেই চলবে, নারীদের করার দরকার নাই। অনেকেই বলে, বলে না? বলে, বলবে। তাহলে বলবেন, রাসূলের সাথে তার স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা বনি মুস্তালিক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন কেন? হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন খাওলার খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহার নেতৃত্বে শত শত মহিলারা মহিলা সাহাবীরা নবীর সাহাবী নবীর সাথে যুদ্ধের ময়দানে অংশ নিয়েছিলেন কেন? সেই সময়ে কোরআনের আইন চালু করার জন্য নবীর স্ত্রী সাহাবী মহিলা সাহাবীদের যদি প্রয়োজন হয়, আমাদের এই সমাজে কি কোরআনের আইন চালু আছে? তারা বলবে নাই। যদি না থাকে তাহলে এখনো পুরুষ মহিলা সবাইকে চেষ্টা করে কোরআনের আইন চালু করতে হবে। সম্মানিত মা বোনেরা, তাহলে আপনারা এখন থেকে মাঠে নামবেন। আপনাদেরকে অনেকে অনেকভাবে বোঝাবে। যাদের সুযোগ আছে আমার মোবাইল নাম্বারটা আপনারা সংগ্রহ করবেন। এখন কেউ চাইলে আমি দিয়ে দিতে পারি। আপনারা আমার মোবাইল নাম্বার নিয়ে নেন। আপনাদের কাজে গিয়ে মাঠে গিয়ে কত কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, যে ধরনের সমাধান প্রয়োজন।